এক ছিল অসীম সমুদ্র, আর তার বুকে ভেসে বেড়াত এক সাহসী নাবিক, অর্ণব। এই নীল জলরাশি আমার ঘর, আমার সবকিছু। ওরা আজ খুব খুশি, সমুদ্র শান্ত। কিন্তু শান্ত সমুদ্রের নিচে লুকিয়ে আছে এক অজানা রহস্য, যা অর্ণবের জীবন বদলে দেবে। ওটা কি ছিল? মনের ভুল?
ঝড় আসছে, পাল নামাও, জলদি শক্ত করে ধরো, হাল ছেড়ো না। না, আমি পড়ে যাচ্ছি।
প্রকৃতির রোষানলে অসহায় নাবিক তলিয়ে যেতে লাগল গভীর অন্ধকারে।
সব শেষ, বিদায় পৃথিবী।
কিন্তু মৃত্যু যখন খুব কাছে, তখনই আবির্ভাব হল এক রক্ষা কবচের।
তোমাকে মরতে দেব না, মানব সন্তান।
ফিরে এসো, তোমার সময় শেষ হয়নি।
আমার যাওয়ার সময় হয়েছে, বিদায়।
আমি বাঁচলাম কিভাবে? এটা স্বপ্ন ছিল না।
এই স্পর্শ কোনো মানুষের নয়, এক অপার্থিব অনুভূতি। সেই থেকে নাবিকের মন পড়ে রইল সাগরে। তার উদ্ধারকারীকে এক নজর দেখার জন্য সে ব্যাকুল হয়ে উঠল।
কোথায় তুমি? একবার দেখা দাও, দোহাই তোমার।
আমাদের দেখা হওয়া বারণ, ভুলে যাও আমায়।
যদি ভালোবেসে না আসো, তবে বিপদে পড়ে তোমাকে ডাকবো।
বাঁচাও, আমি ডুবে যাচ্ছি।
না, আবার না।
ধরেছি তোমায়, এবার আর পালাতে পারবে না। আমি জানতাম তুমি আসবে, তুমিই সেই, তাই না?
কেন এমন করলে? আমার আসা উচিত হয়নি।
তোমার ওই মায়াবী স্পর্শ আমি ভুলতে পারিনি। আমি তোমাকে ভালোবাসি জলপরী।
এটা অসম্ভব। তুমি ডাঙার মানুষ, আমি জলের। আমাদের মিলন হয় না।
ভালোবাসা কোনো বাধা মানে না। তুমি পাশে থাকলে আমি সব অসম্ভবকে সম্ভব করব।
সত্যি তুমি আমার জন্য তোমার পৃথিবীকে ছাড়তে পারবে?
আমার পৃথিবী এখন তুমি। আমাকে তোমার রাজ্যে নিয়ে চলো।
ভয় নেই, আমার হাত শক্ত করে ধরো।
আমি শ্বাস নিতে পারছি না।
ভালোবাসার প্রথম চুম্বনে ঘটল এক অলৌকিক ঘটনা।
এ কি জাদু! আমি পানির নিচেও শ্বাস নিচ্ছি।
এত সুন্দর, স্বপ্নের চেয়েও সুন্দর।
স্বাগতম, ওটাই আমাদের জলপরীদের রাজ্য।
আমি আর কখনো ডাঙ্গায় ফিরতে চাই না।
আমরা চিরদিন এখানেই থাকব, একসাথে।
নাবিক তার জাহাজ হারিয়েছিল ঠিকই, কিন্তু খুঁজে পেয়েছিল এক নতুন পৃথিবী এবং শাশ্বত ভালোবাসা।